طويل.
মোমবাতি জ্বালিয়ে বই একটা নিয়ে ট্রেন্ডিং ভিডিও করা যায়, কিন্তু হয়তো মুসলমান কিভাবে জান্নাতে যাবে সে দাওয়াতগুলো সবাই দিতে পারে না। হ্যাঁ, একটা কথা শুনে নেবেন, এই বই আর ট্রেন্ডিং দুনিয়া অব্দি দেখবে। আর যদি দুনিয়াতে যদি ইসলামিক ভিডিও মানুষের কাছে পাঠান এবং ইসলামিক বার্তাগুলো, ইসলামিক জ্ঞানগুলো মানুষের অন্তরে ঢুকান, তাহলে এগুলো হাসর নসর পর্যন্ত জারি থাকবে। আপনি কি জানেন? হয়তো জানেন, কিন্তু মানেন না। চলুন না ভাই, আজকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়ার কারণে আপনি জান্নাত পাবেন আর যে দোয়ার কারণে আপনার কবরে শান্তি আসবে। তাহলে শুরু করি জান্নাতের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা। জান্নাত নিজেই বলবে, হে আল্লাহ, একে জান্নাতে ঢুকিয়ে দিন না। তখন আপনার কেমন লাগবে? আল্লাহ বলবে, যাও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। আর যখন কবরে রাখা হবে, চারিদিকে মাটির চাপ, সেই মুহূর্তে আপনার কবর নূরে নূর হয়ে যাবে, আলো আলোকিত হয়ে যাবে। সেই দোয়াটিও শিখে যান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবর থেকে মুক্তি দান করবে, আযাব থেকে। আল্লাহু আকবার। আপনি তো শুনেছেন, ট্রেন্ডিং ভিডিও তো অনেক ফলো করলেন, ট্রেন্ডিং ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছালেন শেয়ার করে করে। আজকে না হয় এই ট্রেন্ডিং ভিডিওটা সকল মুসলমানের কাছে পৌঁছে দিবেন, তারা যেন আমল করতে পারে। আমিন।
في الورى.